বাবা একটা লোক আসতেছে, আসতে দাও। সমস্যা কার?
সমস্যা আমার এই বন্ধুর।
ধন বাবা।
হ্যাঁ বন্ধু কই তুই? আচ্ছা ওই বাসা আসতো, সমস্যা হয়েছে একটু। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বন্ধু আসিস, চল ওই বাসা বসে বসে আর কথা বলি।
হ্যাঁ বন্ধু। আচ্ছা তো তাহলে এটাকে নিয়ে এলি, কি কি আলাপ টালাপ পারবি ক দে, কি সমস্যা তোর?
বন্ধু এখন মনে কর তোকে ডাক দিলাম, বিষয়টা হলো এরকমই যে বন্ধু না খেলেও চলে না, বুঝছো?
হুম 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 হুম
এখন কথার মধ্যে কথা যায় ওই কোয়া লাগে না, তখন না খেলে চলে না, কয়ে লাই কয়ে লাই।
ক সমস্যা নাই বন্ধু তো। হ্যাঁ ক।
এখন মনে করতে বিয়া তো আমি মনে কর করলামই, জানো দুই চারটা করে করি
হুম হুম কে ওই যে সেদিন জায়গাটা করলে ওটা কি হয়েছে?
গেছে গা। এটা এটাই তো ঝামেলা, আর বড় থাকে না কি লেগে, এটাই তো আমি বুঝতেছি না, এটাই সমস্যা, মেন সমস্যা।
ওটাও গেছে গা। এটি তো সমস্যা। এখন সমস্যা সমাধান কেমনে করি? তোর তো এই সমস্যা বালাই দিন ধরে বউ তো না নগদে মানে আনার হাতাতে জায়গা, কি বুদ্ধি তো খুঁজে পাইতেছি না।
জায়গা এখন তো বুঝতেছি।
তারা একটা বুদ্ধি মনে হয় আসছে মাথায়, ঘুর পাক খাইতেছে তো দেখি লালা টালা পারে দিয়ে ওই যে জমির বাড়ির পিছে যে একটা মানে দরবেশ বই একটা বুঝছা, ওই জায়গায় একটা দরবেশ বই, ওই দরবেশের কাছে যায় দিয়ে কিছু পরামর্শ নেন যায় নাই।
হ্যাঁ বন্ধু কি করা লাগে তাড়াতাড়ি কর, ব্যবস্থা করাই লাগবো।
হ তাই করবো, চল যাই।
আচ্ছা চল।
মনে আমার একটা ছোট ভাই এই সমস্যায় পড়ছিল তো ঠিক হয়েছে, এই জন্য তখন নিয়ে যাই চল।
হ্যাঁ চল, কি করা যাবো, করাই না ব্যবস্থা, বুঝছো?
হ্যাঁ উপায় নেই, সমস্যা নাই, আমি আছি না, কি টেনশন করিস?
করাই না, উপায় নেই।
এখন মনে কর যে দরবেশ বাবা না, এখন ওর অনু গেলে অনুমতি লাগে, কোনো বড় হিষ্ট পিষ্ট মানুষ যায় না, আঙ্গুর মতো ধোজো ভাঙা মানুষ আমি কিছু করা পারবো না বুঝছা।
হুম হুম
এখন ওই যে অন্য একটা মানে লোক থাকে ওর, এখন ওই লোকটা হাতে আমার আলাপ পাইরে ঢোকার বুদ্ধি করা লাগবে। তুই এনো খারা, আমি আলাপ আলাপ টালাপ পাইরে তোকে নিয়ে গেতাছি।
যাবাই কালার টায়ার কনফার্ম করে আসবি, বুঝছো?
আরে পাগলা আমি আছি না, কিসের টেনশন, থাকা আমি আসতেছি।
নইলে ঝামেলা হইব। যা তাড়াতাড়ি।
এই তুমি যাও,
কে দরবেশ বাবার বলে গেতাছি?
বেরো বেরো লাগাতেছ, অনুমতি নিছ?
হ্যাঁ অনুমতি লাগবো কে?
বোমায় জায়গাতেছ, এগারো আমি অনুমতি নিয়ে আসি।
যাও তুমি কি অনুমতি নিয়ে আবার নিয়ে আও।
বাবা একটা লোক আসতেছে, আসতে দাও। অনুমতি নিয়ে আসি, তুমি কাক নিয়ে বানিয়ে আও।
আচ্ছা ঠিক আছে।
যাও,
এই বন্ধু ওই যে অনুমতি নিয়ে এলাম দরবেশ বাবার কাছে, চল যাই।
কোনো জিনিস হ্যাঁ বন্ধু, তুই আমার বন্ধুরা, তুই আমার কই যে তুই
হ্যাঁ এখন তো সোনা রূপা মাটিয়া এলে পরে কিছু
এখানে বসো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সমস্যা কার?
সমস্যা আমার এই বন্ধুর।
ধন বাবা।
বন্ধু থাকে দরকার নাই।
বাবা এই যে
তোর সমস্যাটা কি?
আমার সমস্যা হলো বাবা, আমার দিনের মধ্যে দুইটা করে বউ জায়গা, বিয়া করলে বউ থাকে না।
তোর টুনটুন খারাপ না নে।
বন্ধু এলা তো ভাই বাবা কি ঠিক হয় মনে
তাই তো দেখা যায়। হম বাবা খুব talent.
A few moments later.
হুম, যা রাস্তা নিয়ে আস।
বাবা এই যে গাছ নেন। উম, দা, উম, দা, উম। এই মাথায় গা। এই এই মালা ভৈরা প্রত্যেকরাই ঘুমাবি, আর এই গাছ দিয়া ভিজা ভিজা পানি খাবি।
বাবা পানি কোন কোন খামু?
বারোটার পর আর একটার পর।
বারোটা বার আর একটা বার।
বাবা তাতে কি এখন খারাপ?
হ, যা দোয়া করে দিলাম।
চলো বন্ধু,
শরীর বন্ধু পাক পাতাইছে কি জানি আমার।
ওটা খারাপ ধান্দা খুঁজতেছে।
না মনে হয় না ও
ও আমার রানিং মেশিন আটকে গেছিল।
ছিল ঠান্ডা বা ঠিক আছে।
হ্যাঁ ঠিক হয়েছে। হুম।